বাংলাদেশে তেলাপিয়া মাছের বেশ জনপ্রিয়তা রয়েছে, কিন্তু কেন? আবার এই তেলাপিয়া মাছ একটা সময় বাঙালি চিনতই না। কেনই বা চিনত না, চিনলই বা কি করে, তা আজ বিস্তারিত জানবো এই ভিডিওতে। চলুন দেখা যাক। সহজলভ্য ও সস্তায় কম আয়ের মানুষের প্রোটিনের চাহিদা মেটাতে পারে বলে তেলাপিয়া বাংলাদেশের বেশ জনপ্রিয় একটি মাছ। তাছাড়া মাছ চাষিরাও তেলাপিয়া মাছ চাষ করতে বেশ পছন্দ করেন। ঝামেলাবিহীন স্বল্প পরিসরে চাষ করা যায় এই মাছ। পুকুর ছাড়াও ভাসমান জালের খাঁচা সহ বিভিন্ন পদ্ধতিতে তেলাপিয়া মাছ চাষ করা যায়। স্বাদু পানি ছাড়াও লবণাক্ত পানিতে এবং অন্যান্য মাছের সাথে মিশ্র পদ্ধতিতে এই মাছ চাষ সম্ভব। কম সময়ে বেশি ফলন এবং মুনাফা হওয়ার কারণে চাষিদের কাছে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এই তেলাপিয়া মাছের। অথচ তেলাপিয়া বাংলাদেশের মাছই নয়। ভাবতেই কেমন লাগে। যেমনই লাগুক, আজ থেকে ৬৫ থেকে ৭০ বছর আগে এই ভূখণ্ডের মানুষ চিনতই না তেলাপিয়া মাছ কি। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট বলেছে, আফ্রিকা থেকে ১৯৫৪ সালে বাংলাদেশের তেলাপিয়া প্রথম এসেছিল। এটিকে বলা হতো মোজাম্বিক তেলাপিয়া। দেখতে একটু কালো রঙের এই তেলাপিয়া জাতের পোনার পরিমাণ অনেক, কিন্তু এই তেলাপিয়ার জাত আকারে বৃদ্ধি ছিল কম। ঠিক তার ২০ বছর পর ১৯৭৪ সালে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসে নাইলোটিকা নামে তেলাপিয়ার একটি জাত। এটি মোজাম্বিক তেলাপিয়ার তুলনায় ভালো এবং আকারে বৃদ্ধিও হয় ভালো। এরপর আবারও ২০ বছর পর ১৯৯৪ সালে ফিলিপাইন থেকে বাংলাদেশে আসে গিফট তেলাপিয়া। নাইলোটিকার তুলনায় এই তেলাপিয়ার আকারের বৃদ্ধির হার ৬০% বেশি। এই তেলাপিয়াই পরে বাংলাদেশের জনপ্রিয়তা অর্জন করে। সময় হিসেবে বলা যায় যে ৯০-এর দশকের থেকেই বাংলাদেশে তেলাপিয়া মাছের জনপ্রিয়তা তৈরি হয়। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মুখ্য বিজ্ঞানী কর্মকর্তা বলেন, এই গিফট তেলাপিয়া আসার পরেই বাংলাদেশের তেলাপিয়ার মোমেন্টাম হয়। বর্তমানে বাংলাদেশে যে তেলাপিয়া মাছ চাষ হচ্ছে সেটি হচ্ছে gift tilapia mono 6। Genetic selection পদ্ধতির মাধ্যমে গিফট তেলাপিয়ার জাত উন্নত করা হয়েছে। এটি এখন সুপার তেলাপিয়া নামে পরিচিত। গিফট তেলাপিয়ার এই জেনেটিক জাতটি স্থানীয় জাত বা অন্য তেলাপিয়ার তুলনায় ৫০ থেকে ৬০ ভাগ বেশি উৎপাদনশীল হয়। তেলাপিয়া যে কারণে জনপ্রিয়। বাংলাদেশে বর্তমানে মাছের চাহিদা আছে প্রায় ৪২ লাখ মেট্রিক টন। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে এর মধ্যে তেলাপিয়া উৎপাদিত হয় বছরে প্রায় ১৩ লক্ষ মেট্রিক টন। বাংলাদেশের মৎস্য কর্মকর্তা ডক্টর AHM Kohinoor বলেন, তেলাপিয়া যে কোনো ধরনের জলাশয় ও পুকুরে চাষ করা যায়। পুকুরের গভীরতা যে কোনো ধরনের হতে পারে। এই মাছ যে কোনো ধরনের খাবার খেতে পছন্দ করে, রোগ ব্যাধি কম হয়। এইসব কারণেই মূলত বাংলাদেশে তেলাপিয়া মাছের জনপ্রিয়তা তৈরি হয়। মৎস্যবিজ্ঞান বিভাগের শিক্ষক ওয়াহিদা হক আরও বলেন, পানি থেকে অক্সিজেন কম গ্রহণ করে এই তেলাপিয়া মাছ। পানির মান খুব ভালো না হলেও তেলাপিয়া মাছ বাঁচতে পারে। কিন্তু তেলাপিয়ার যেহেতু খুব বেশি একটা যত্ন নিতে হয় না, খুব সহজে চাষ করা যায় এবং প্রায় সব ধরনের খাবার খেয়ে থাকে এই মাছ। এইসব কারণেই এর জনপ্রিয়তা বেশি। যেহেতু তেলাপিয়া চাষের খরচ অনেক কম, কিন্তু অন্যান্য মাছের তুলনায় প্রোটিনের ভালো উৎস, তাই এটি বাংলাদেশের জনপ্রিয়তা লাভ করেছে। এছাড়াও তেলাপিয়া খুব দ্রুত বর্ধনশীল মাছ, খেতেও সুস্বাদু এবং মাংসের অংশে কাঁটা না থাকার কারণে মানুষের মধ্যে এই মাছের চাহিদাও রয়েছে বেশ। বাংলাদেশ ছাড়াও এশিয়ার দেশগুলোর মধ্যে তেলাপিয়া মাছের বেশ জনপ্রিয়তা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করুন বন্ধুদের সাথে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।